হ্যালো গাইস, কি অবস্থা সবাই?
নয়া গাঙ্গের পারে গো বৃক্ষ, বৃক্ষের চিরল চিরল পাতা।
আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে এখন একটা অপরূপ দৃশ্য দেখাবো।
কে তুমি সুন্দর কন্যা, তোমার মুখে নাই কেন কথা? বাতাসে কাঁপিছে কন্যা তোমার পটের। নয়া গাঙ্গের পারে গো বৃক্ষ, বৃক্ষের চিরল চিরল পাতা। কে তুমি সুন্দর কন্যা, তোমার মুখে নাই কেন কথা? বাতাসে কাঁপিছে কন্যা তোমার পটের। নয়া গাঙ্গের পারে গো বৃক্ষ, বৃক্ষের চিরল চিরল পাতা।
গাইস, দৃশ্যটা কেমন লাগলে সবাই আমাকে কমেন্টে বলুন, আর আমাকে সাপোর্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক করে আমার পাশে থাকুন।
কে তুমি সুন্দর কন্যা, তোমার মুখে নাই কেন কথা?
তো বাই বাই গাইস, পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে সবার সাথে আবারও দেখা হবে।
বাতাসে কাঁপিছে কন্যা তোমার নয়া গাঙ্গের পারে গো বৃক্ষ, বৃক্ষের চিরল চিরল পাতা।
তো নিজের খেয়াল রাখবেন।
কে তুমি সুন্দর কন্যা, তোমার মুখে নাই কেন কথা? বাতাসে কাঁপিছে কন্যা তোমার পটের বস।